Hey guys, আসসালামু আলাইকুম। আজকে টপ ইউটিউবারদের নিয়ে কিছু কথা বলবো। টপ ইউটিউবারদের মধ্যে থাকছে Rakib Hasan, Touhid Afridi, S Fahim Chowdhury, Rafsan ছোট ভাই, সর্বশেষ থাকছে Omar on fire. Hey guys, it's me Alex Sabbir, welcome to another new video. তো বেশি কথা না বলে let's begin the show. Number ওয়ানে থাকছে রাকিব হাসান, বাংলাদেশের সবচেয়ে বড় Youtuber. তাদের ইউটিউব চ্যানেলে 14 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার আছে। সাধারণত ইউটিউবে ঢুকলেই তাদের ব্লগ ভিডিওগুলো সামনে আসে, যেগুলো দেখলে না হাসলেই পারা যায় না। অল্প কিছুদিনেই তারা অনেক জনপ্রিয় হয়ে গেছে। রাকিব হাসানের ভিডিওগুলো নিয়মিত দেখো যারা, তারা এই ভিডিওতে একটা কমেন্ট করে যাবা। 2 নম্বরে রয়েছে তৌহিদ আফ্রিদি, বাংলাদেশের শীর্ষে থাকা দ্বিতীয় Youtuber. তিনিও মজার ছলে বিভিন্ন ধরনের ব্লগ ভিডিও বানিয়ে থাকেন। তার ইউটিউব চ্যানেলে ঢুকলেই দেখা যায় 6 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। তৌহিদ আফ্রিদির এই মজার মজার ব্লগ ভিডিওগুলো দেখো না এমন কোনো পাবলিক এই ইউটিউব জগতে নাই। তার এই পাগলামিগুলো সত্যি অনেক ভালো লাগে। তৌহিদ আফ্রিদির জন্য হলেও এই ভিডিওতে একটা লাইক করে দিবা। 3 নম্বরে রয়েছে RS Fahim Chowdhury, বাংলাদেশের শীর্ষে থাকা আর একজন নাম করা Youtuber. তার চ্যানেলে ঢুকলেই দেখা যায় 2 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার। তিনি বেশিরভাগই মোটর ব্লগ করে থাকেন, যা দেখতে অসাধারণ লাগে। RS Fahim বাংলাদেশের ভিতরে তৃতীয় নম্বরে রয়েছে, যার ব্লগ ভিডিওগুলো দেখলে সত্যি অনেক মজা লাগে। যারা RS Fahim কে ভালোবাসো, RS Fahim এর ভিডিও নিয়মিত দেখো, তারা কমেন্ট বক্সে লিখে যাবা RS Fahim. 4 নম্বরে রয়েছে রাফসান্দার ছোট ভাই। তাকে চিনে না বাংলাদেশে এমন মানুষ নাই বললেই চলে। বাংলাদেশের শীর্ষে থাকা Youtuber, তার ইউটিউব চ্যানেলে ঢুকলে দেখা যায় 2 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার। রাফসান্দার ছোট ভাই, সে সবসময় ফুড ব্লগ করে থাকে। বাংলাদেশের অধিক মানুষ তাকে ফুড ব্লগার হিসাবে চিনে। অল্প কিছুদিনে সে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছে। আর নাম্বার 5-এ রয়েছে ওমর অন ফায়ার। এই সেই ব্র্যান্ড যাকে নিয়ে টিকটক, ইউটিউব, ফেসবুক সব জায়গায় মাতামাতি। এই টিকটকার ওমরকে আপনার কাছে কেমন লাগে ওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। টিকটকে তো ঢোকাই যায় না শুধুমাত্র এই ব্র্যান্ডের কারণে। অবশ্য তাদের টিমের প্রত্যেকটা ভিডিওগুলো অসাধারণ লাগে। তাদের ইউটিউব চ্যানেলে ঢুকলে দেখা যায় 2 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার। অমর টিকটকে এসে যেসব ট্রেন্ডিং ভিডিও বানায় সেগুলো দেখলে আসলে সবারই জ্বলে, কারণ সে জ্বালানোর জন্যই তো এরকম ট্রেন্ডের ভিডিওগুলো বানায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবা।